আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দেখো আজকে আমরা আমি এলাম গিয়ে ছয় মাস বাদে আই ছোট মাছ খাইয়া, আর আমার Husband হইলে গিয়ে আজ দুই বছর বাদে তাই ছোট মাছ খাইয়া, ছোট মাছের লাগাল আইস পাইছেন। অতদিন তাই টুকাই কিন্তু পাইন না, তো আইস পাইছেন। তাই দিলে গিয়ে আমরা বহুত দিন বাদে ছোট মাছ পাই আমরা বহুত খুশি, কারণ বড় মাছ খাইতে বেশ ভালো লাগে না, সবসময় খাইতে ভালো লাগে না আর কি। তো সবসময় লেগে বড় মাছ খাওয়া হয়, আর ছোট মাছ তো আর লাগাল পাওয়া যায় না, কই আছে নি না নি এটাও কইতাম পারি না। তো আমরা এই লেগে টুকে পাইছি, আমরা বলতে এই হাজবেন্ডে বাজারও গিয়ে টুকে পাইছেন আর কি, আমি না তাইনও গেছে নাই। তো হইলে গিয়া এমনি যাই আর কি, তার লগে কোনো কোনো সময় যাই। তো আজ তাইন গেছেন গিয়ে কিলা গিয়ে টুকিয়ে পাইলিছেন, আর ছোট মাছ পাইয়া তো মনে করো আমরা খুব খুশি আর কি। তো এবার দিয়ে গিয়া সুন্দর সুন্দর মাছ আনছেন, মাছ এখন দেখতেও সুন্দর আর খাইতেও মজা হয়েছিল। ওই দেখো ইসা মাছ, ইসা মাছ বহুত দিন থেকে জানা আমার খাইবার, আর Husband হইলে খুব জানা করে মকা মাছ খাইতে, তাই মকা আনছেন, দেশি মকা আর কি। আর এবার এটা বলি অস্ট্রেলিয়ান মকা, আল্লাহ জানো এটার নাম অস্ট্রেলিয়ান নি, আমি তো জানি না। আর আনসা টুনা ফিশ, তো টুনা ফিশ একটা, টুনা মাছ একটা, এটা হইল গিয়া, এটা হইল গিয়া আপনার বেঙ্গালুরু কয় বাংলা বা বাংলি ফিশও কয়। তো আমি জানি এটা টুনা ফিশ বা টুনা মাছ, আমি যেটা চিনি আর কি। তো আমি এত বেশি নামও চিনি না, আমার বালা হইতো জিনিস মজা হইতো খাইতাম, ওটাও আর কি মেইন বিষয়। আচ্ছা যাই হোক, তো এবারই পয়লা আমি যেহেতু একলা একলা সব বাঁচিতাম বানাইতাম, তো আমি পয়লা হইলে গিয়া ইসা মাছ বা চিংড়ি মাছ যেগুলো আছিল ওগুলো আমি বাঁচি লাইছি। বাঁচি হইলে গিয়া আর কি আমি পয়লা হালকা একটু তেল দিয়ে আমি একটু বাজি লইমু, বাজিয়ে রাখবো। যেহেতু আমি ফ্রিজে হইলে এটা কিছু রাখতাম না, আমি তো সব হইলে গিয়ে এনে রান্না লাগবো বা বাজি উজি করে রাখবো আর কি। তো প্রথম আমি আর কি ইসা মাছ এখন বাঁচি লাইছি, আমার মনে মনে যে ইসা মাছ আর মকা মাছ জলদি নরম হয়ে যাব। তো আগে ইসা মাছ বাঁচি উঠছে ধুইয়া হইয়া সুন্দর করে আমি আগে বাজার বয়াই দিছি আর কি। একবারে আগুন কমাইয়া দিয়া রাখি, আর বাদি বাইরে রেখে মখাও বাঁচি লাইছিলাম। বাদি ইসা বাজা হয়ে গেছে আর মখা মাছও বাজা হয়ে গেছিল আর কি, ইয়া বাসা হয়ে গেছে। তো ইসা বাজিয়ে দিয়া সুন্দর করে বাদাইলে গিয়া মকা মাছ বাজাত লাগ গেছিলাম। আর এবারে তেল আছিল কম আর কি, তো Husband তো কই আর তেল আনার কথা, তাইন ফাউরি আইয়ে। তো আসলে তো হয়েছে তাই মাছও আনিয়ে আতে আবার গেছেন বাজারও আর কি, মার্কেটও গেছেন। তো কইলাম যে তেল বালা করে মনে করি আনি আই, কইছেন আচ্ছা। তো গেলা যদি গিয়া মাছ আনিয়ে দিয়া গেলা, তেল গুলিয়ে আইলিছেন। তো বাদে আবার গেলা গিয়ে সবজি উবজি লিয়ে আইছেন, আমি দেখাই আপনারা কিটা কিটা সবজি আনছেন। সবজি উবজি চেক করিয়া গিয়া দেখি আবার তেল আনছেন না। তো তার বললাম যে আপনি বড় মাছ যেগুলো আছেন আপনি বানিয়ে দিলে বা আমার একটু, কইলে আচ্ছা। তেল আর আনেন না বুঝছেন, কতবার যেন গেলা বাজারও, হায় রে হায়, তার লাগি ওয়েট করতে করতে তেল আনেন না। আর এখন আমি আনি কথা বাদে আমিও বানাই লিছি আর কি। তো বাদে সে ওই দেখো আমি মকা মাছ বানাইয়া মকা মাছ বাজার করাত লাগ গেছিলাম।
তো বাইরে আর কি ইসা মাছ ভাজার বাদে তেল রয়েছে কড়াই, তো তার মাঝে আমি থোড়া লবণ হলুদ হলুদ দিয়া আর হইল গিয়া মকা মাছের মাথা যেগুলো আছিল আর কি বাজি করে লাইছি। আর এবার ইসা মাছের মাথা যেগুলো আজকে আছিল ওগুলো হইলে গিয়ে আমি রাখছি, এগুলি বড়া বানাইম পরে। আর এবারে হাজবেন্ডের অপেক্ষা করতে করতে মকা মাছ অর্ধেক বাজিয়া হারছে, তাই না খবর নাই আর কি। আইসইন পাইবার কিছু সময় বাদে এসে তেল লইয়া আইসেন আর কি। তাই গিয়ে কিতা করছেন আসলে মেইন বিষয় হয়েছে গিয়ে তাই গিয়ে পাইছে তান প্রিয় একটা চাউল, খালি জিরা চাউল পাইছেন তাই। তো বাদে এসে চাউল লইয়া আইসেন আর তেলের কথা, চাউলের খুশিতে তেলের কথা ভুলিয়ে আইছে। তো বাদে যাই হোক, আমি বাদে মকা মাছ ভাজা শেষ করে দিয়েছি, ও বাদে এসে তাই তেল লইয়া আইলা। তো বাদে আর কি তো রান্ধা রান্ধি শেষ করলাম। তো দেখো কাকিটা কিটা রান্ধিছি, বাদে মকা মাছ ভাজা প্রায় শেষ হয়ে গেছে, থোড়া রয়েছে, বাদে আবার বাচ্চি। আর ওই দেখো কাইনা এটা মাছ যেটা অস্ট্রেলিয়ান মকা একটা কইসলা, অর্ধেক হইলে গিয়ে আমি এমনি মাখাইও গিয়ে রান্ধিমু আর কি। আর এগুন রাখছি হইলে গিয়েও দেখ রান্ধি দেখুন এগুন বাজি করবো আর কি। আমার হইলে গিয়ে ছোট মাছ একটু মশলা টসলা দিয়া বাখর পাতা উতা দিয়া আর কি মাখাইয়া খাইতে মজা লাগে। আর আমার হাজবেন্ডের হইলে গিয়ে তার নিলে ভালো লাগে না, তান বাজা করিয়া তারপরে রান্ধিয়া খাইতে মজা লাগে। আমার ছোট মাছ ভাজা করলে এমনি ভালো লাগে, এমনি রান্ধি রান্ধিয়া বেশ বোঝা যায়, আমার ভালো লাগে না। একটা সেন্ট থাকে, তারে যদি খাসা রান্ধিয়া খাওয়া যায় ছোট মাছে আর কি মশলা টসলা দিয়া মাখাইয়া, ইলে একটা মজা লাগে আলাদা খাইতে। তো এবার কিটা কিটা সবজি আনছেন তাই এবার ভেন্ডি আনছিলা, বেগুন আনছেন, এবার টমেটো আনছেন, তো তারপরে হইলে গিয়া বাগর পাতা তা আনছেন আর কি। আর কপল একটা আনছিলা, কদু এগো আনছিলা। তো আর কি এবার আরো কিতা খিরা উড়া ওটা আনছেন আর কি। তো যাই হোক, ওটা তো এত সপ্তাহ লইয়া লইছেন আর কি সবজি। আর সবচেয়ে ফেভারিট হইলে গিয়া আমরা দুজনের হইলে গিয়ে সবচেয়ে ফেভারিট হইলে গিয়ে আমরা দই আনছি। দই কইসাম আর কি আনতা, তো দই কইসাম আনিলিও আমরা খাইমু, ভাত খাইয়া আনলে আর কি ভালো লাগে খাইতে। মিষ্টি দই, মিষ্টি হোক আর টক হোক, দই মানে দই মানেও আর কি ভালো লাগে খাইতে। তো বাইরে দোকা এই মাছ এগুলো হইলে গিয়ে আমি আর কি আলাদা রাখছি বলতে আমি আর একবার দই লিমু, একবার দই রাখতাম, দেওয়ার বাদে কিছু পানি বার হয়েছে, বাদে আবার দই দিছিলাম। আর এবার দিয়ে দোকা সেগুলো হইলে গিয়ে তাই তেল লইয়া আইসেন আর কি। সবজি আনিয়ে রাখিয়ে বাদে আবার তেল লইয়া আইসেন। তো বাদে মাছ ভাজা করলি আর আমি লেহিম তার লাগি রাখছি, আর বাকিগুলো হইলে গিয়া এমনি রান্ধি লাইমু। আর এবার দেখি যে আমি বাদে মাছ ভাজা করি আর ভাতও বয়াই দিছি।
আর বাইরে লইয়া বড় মাছ যেগুলো আছে কিন্তু লবণ মরিচ সবে দিয়ে আর কি রাখছি। এবারে নৌকা মাছ ভাজা প্রায় শেষ হয়ে গেছে, ছোট মাছ এগুলো। এবারে এখন বড় মাছ ভাজা করলিমু আর মশলা টসলা দিয়ে আর কি ছোট মাছ মাখাইয়া যেগুলো আর কি কইছিলাম রান্ধিতাম ওগুলো হইল গিয়ে দরকার একটু তেল দিলে আমি সবটা দেওয়া শেষ দিয়ে আর বয়াই দিব এগুলো, এগুলো বয়াই দিব আর বাইরে বড় মাছ ভাজা বয়াই দিব। আর এগুলোর নাম হইল গিয়ে বলে অস্ট্রেলিয়ান মখা। তো মখা এগুলো আসলে কিন্তু খুব সুন্দর আছে, পরিষ্কার সুন্দর আছে, ভালো লাগছে, খাইতেও ভালো লাগছে। আর সবটা দিয়ে আমি একবারে পানি উনি দিলাইছি আর কি, ও পানিও ওইব আর পানি উনি দিতাম না। টুনা ফিশ একটা আর কি, বাংলি মাছ একটা, অত খাইতে আর কি অত মজা, তার ভিতরে কোনো গোসা কাঁচা নাই আর কি, খাটা নাই, খালি উপরে দিয়ে একটা গোসা লাগান থাকে তার চামড়ার মাঝে আর কি। চামড়াটা ফালাইলে হয়ে যায়, রান্নার মধ্যে সুন্দর হয়ে চামড়া হরিয়ে যায় আর কি, খাইতে খুব ভালো লাগে। আপনারা নিশ্চয়ই খাইছেন, আর যারা খাইছেন না তারা খাইয়া থাকবা, খুব মজা লাগে খাইতে। আর এবারে হয়েছে কি আমি চিংড়ি মাছের মাথা দেখুন ওখানে পিছিয়ে লই দিছি আর কি, আর সবটা পেঁয়াজ পেঁয়াজ দিলাইছিলাম। আর এবারে তোরা টমেটো পেঁয়াজ কাটিয়া লইছি, তোরা রান্দার লাগে আর কি, ওই ইসা মাছ আর তোরা ডিঙ্গা উঙ্গাটা রান্ধি আর কি। এবার দি বাংলি টুনা মাছ ভাজা সব শেষ, মানে সব মাছ ভাজা শেষ আর কি। আর এবার দিয়ে লেগে ইসা মাছ যেগুলো আর কি বড়া বানানোর লেগে রেডি করছি, ইসা মাছের মাথা যেগুলো ভাজিয়ে রাখলাম, ওগুলো হইলে গিয়া দিছি আর এবার সবটা দিলেছিলাম আর কি, দিয়া বড়া বয়াই দিছি। তো বড়া হয়ে যায়। আর এবার দিয়েছি গিয়ে আমি আর একটার মাঝে তাওয়ার মাঝে হইলে গিয়ে আমি বয়াইছি মখা মাছ আর কি, বয়াইছি মখা মাছ আর কি বিরান। তো হাজব্যান্ড হইলে একটা তান খুব প্রিয় মখা মাছ বিরান, আর লগে চাউল আনছেন একটা আর কি, একটু বিরিয়ানি চাউলের লান খরচা খাইতে এটা আরো সেন্ট থাকে চাউল এগুলো, তাই না আনছেন এটা মোটামুটি একটা সেন্ট আছে। তো তাই আসলে মখা মাছ বিরান দিয়েও খাইতা করিও আনছেন। আর এবারে লেগে আমার সবচেয়ে প্রিয় হইলে গিয়া চিংড়ি মাছ বুনা বা বিরান যেটাও কই না এখানে, এবারে আমি বয়াই দিছি, বড়া হয়ে গেছিল, বড়া তুলিয়া ওই লেগে বাদে চিংড়ি মাছ বয়াই দিছি আর কি।
তো চিংড়ি মাছ হয়ে দিব, ওই গেলে এবার দিয়ে আর কি চিংড়ি মাছ নামাইয়া আর ঝিঙ্গা দিয়া আর আলু দিয়া আর কি একটা তরকারি বানাইমু, যে টুনা মাছ আছে টুনা মাছ দিয়ে আর কি বানাইলে আমার রান্না বান্না শেষ। এবারে আমি সবজি বালা করি আর কি কুচাইয়া, মানে বালা করে মশলার মাঝে মজাইয়া বাদে গিয়ে আমি বইয়ে থইয়া গিয়া আর ভাত যেহেতু খাইলিম আমরা এখন, তো সালাদ সবটা আর কি রেডি করে লাইমু। সালাদ রেডি করিয়া আর আমরা ভাত খাইলাইমু। তো সালাদ রেডি করতে করতে এবার দি ঝিঙ্গা সবজি হয়ে যাব, ঝিঙ্গা হইতে তার বেশ সময় লাগে না। তো দরকার তো সব রেডি হয়ে গেছে, আস্তে আস্তে সব আনি লাইছি, সব রেডি হয়ে গেছে। তো এখন আমরা খাইলাইমু। আর আজকের ভিডিও আমরা কিলা লাগছে আপনারা অবশ্যই জানাইবা, আজকে মাছ কিলা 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 লাগলো আপনার কাছে। আর আপনারা কিতা ছোট মাছ খাইতে ভালো পাননি আপনারা অবশ্যই জানাইবা কমেন্টের মাধ্যমে। দেখো কাইস কিটা কিতা আমরা রানলাম, খালি যে চাউল রান্ধিছি, সালাদ বানাইছি, মকা মাছ বিরান করলাম, তারপরে হয়েছে গিয়া ইসা মাছের বড়া, মকা মাছের মাথা ভাজি করছি, ইসা মাছ বুনা করলাম। আর এবার দিয়েছে গিয়া ঝিঙ্গা তরকারি আছে। আর আমার সবচেয়ে প্রিয় হইলে গিয়ে ছোট মাছ, যেন কাঁচা মাছ রান্ধিছিলাম ওগুলো। তো তো সপ্তাহ রান্ধিলাম আইজ, সপ্তাহ রান্না বান্ধার বাদে একটু থালার মাঝে একটু সাজিয়ে সাজিয়ে খাইতে ভালো লাগে। তো হাজবেন্ডে কইরা তখন খাই দিতাম, পেটে ভুক লাগিয়েছে, কইলাম এখন আমরা খাইলাম। তো এই তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ, এখন আমরা খাইলাম। আর আপনারা আমরা ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। তো আবারও সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।